হযরতে ফাতেমা বিনতে আসাদ তিনি একদিন নবীজির কাছে গেলেন। যাওয়ার পরে নবীকে বলতেছে, হে ভাতিজা মুহাম্মদ, তোমার কাছে আমার চারটা আবদার। কয়টা? সবাই বলেন কয়টা? ভাতিজা মুহাম্মদ, তোমার কাছে আমার চারটা আবদার রে। যদি তোমার আগে আমি দুনিয়া থেকে চলে যাই, মৃত্যুবরণ করি রে ভাতিজা, তোমার কাছে আমার চারটা আবদার আমি রেখে গেলাম। 1 নম্বরে আবদার হলো রে ভাতিজা, আমি যেই দিন দুনিয়া থেকে চলে যাব, এন্তেকাল করব, আমাকে যেই কাপড়টা দিয়া তোমরা কাফন পরায়া কবরে দাফন করবা রে ভাতিজা, আমার তোমার কাছে আবদার হলো, তোমার জুব্বা দিয়ে আমার কাফন দাফনের ব্যবস্থা করবা কিনা বলো। 2 নম্বরে আবদার, ভাতিজা, আমার জানাজাটা তুমি পড়াবা কিনা বলো। 3 নম্বর, আমার কবরে তুমি মাটি দিবা কিনা বলো। 4 নম্বর, ভাতিজা, যেই কবরে আমাকে রাখা হবে, ওই কবরটা করার পর সর্বপ্রথম তুমি আগে কবরে শুইবা, তারপর ওই কবরে আমাকে রাখবা। আচ্ছা, ঠিক আছে। এবার নবীজির চাচি আম্মা কিছুদিন পরে এন্তেকাল করলেন। এন্তেকালের পরে তাকে যেই কাফনের কাপড়টা পরানো হলো, নবীজি তার দেহ মুবারকের, তার শরীরে যেই জামা পরতেন, এই জামাটা জুব্বা দিয়া চাচি আম্মার কাফন দাফনের ব্যবস্থাটা করলেন। 2 নম্বর, নবীজি তার চাচির জানাজা পড়ালেন। ওই জানাজার মধ্যে কিতাব সাক্ষী দেয় 70টা তাকবীর দেওয়া হয়েছে। কয়টা? 70টা। কেউ কেউ বলেছেন ইবনে আব্বাস তার জানাজা পড়িয়েছেন, আবার কেউ বলেছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জানাজা পড়িয়েছেন। আর নবীজি তাদের পিছনে দাঁড়িয়েছেন এবং দাঁড়ানোর পরে তিনি 70টা তাকবীর দিয়েছেন। কন না সুবহানাল্লাহ। 3 নম্বর, তাকে যখন কবরে রাখা হয় রে, তখন নবীজি তার কবরে মাটি দিলেন।
4 নম্বরে কবরে রাখানোর আগে সাহাবায়ে কেরাম চতুর্পাশে দাঁড়িয়ে আছেন। এমন সময় নবীজি তার কবরের মধ্যে শুইলেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি আপনার চাচি আম্মার কবরে আপনি শুইলেন? কয়, সাহাবীরা, আমার চাচি আমাকে বলছে আমি যেন তাকে যেই কবরে রাখি ওই কবরে যেন আগে আমি শুই, তারপরে যেন আমি তাকে শোয়াই। কয়, ইয়া রাসূলুল্লাহ, কেন এই আবদারটা তিনি করলেন, কেন আপনি শুইলেন? এবার নবীজি তার চাচি আম্মাকে প্রশ্ন করেছেন, মা, কেন আপনি 4 নম্বর আবদারটা কেন করলেন গো মা? নবীজির চাচি জবাব দেয়, ভাতিজা মুহাম্মদ, তোমার দেহ যেই কবরে লাগবে রে, আমার বিশ্বাস তোমার দেহটা যেই কবরে লাগবে, যেই মাটির সাথে লাগবে, যেখানে লাগবে, আমার বিশ্বাস তোমার দেহ মোবারকের উসিলায় আল্লাহ আমার কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দিবে। তাহলে মরণ সত্য, কবরে যাওয়া সত্য, আযাবও সত্য, শান্তিও সত্য। কন না সুবহানাল্লাহ। এবার 4 নম্বর, দাউদ নবী নামে একজন নবী ছিলেন দুনিয়ায়, নাম শুনছেন? ওনার সন্তান ছিল 19 জন। কতজন? সন্তানদেরকে একদিন ডাকলেন, ডাকার পর এবার সন্তানদেরকে বলতেছে, এ আমার সন্তানেরা, বলো তো, তোমাদের কাছে আমার তিনটা প্রশ্ন। 1 নাম্বার প্রশ্ন হলো, বলো তো দুনিয়ায় কোন জিনিসের দাম নাই? 2 নম্বর প্রশ্ন, বলো তো দুনিয়ায় কোন জিনিসটা সবচেয়ে বেশি কাছে পাওয়া যায়? 3 নম্বর প্রশ্ন রে, বলো তো দুনিয়ায় কোন জিনিসটা সবচেয়ে বেশি দূরে পাওয়া যায়? দাউদ নবীর এক একজন সন্তান এক এক জবাব দেয়, ওনার প্রশ্নের উত্তর বুঝে আসে না। ওনার যোগ্য সন্তান হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি বসে বসে বাবার প্রশ্ন শুনে কান্না করতেছেন। এবার দাউদ নবী বলে, বাবা সুলাইমান, তুমি কেন কান্না করো? মনে হয় তোমার কাছে প্রশ্নের জবাব আছে, বলো। সুলাইমান নবী বলে, বাবা, আপনি যে প্রশ্ন করেছেন, 1 নম্বর, দুনিয়াতে কোন জিনিসের দাম নাই রে বাবা? ওই জিনিসটার কিছু না, দুনিয়াতে মানুষের কোনো দাম নাই। যে মানুষের দাম সবচেয়ে বেশি, এই মানুষটা এন্তেকালের পরে আর কোনো দাম নাই। মুসল্লিদের কাছে ইমামের দাম আছে জীবিত অবস্থায়, স্বামীর কাছে স্ত্রীর দাম আছে, স্ত্রীর কাছে স্বামীর দাম আছে, সন্তানের কাছে বাবার দাম আছে, বাবার কাছে সন্তানের দাম আছে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন, আত্মীয় স্বজনের কাছে দাম আছে, কিন্তু মরণের পর কারো কাছে কারো কোনো দাম নাই। কেউ রাখবে আপনাকে বলেন তো? রাখবে? রাখবে। এই কথা বলার পর দাউদ নবী বলে, বাবা, তোমার কথাটা সত্য, এটা বাস্তব কথা। এবার 2 নম্বর বলো তো, দুনিয়ায় কোন জিনিসটা সবচেয়ে বেশি কাছে পাওয়া যায় রে? সোলাইমান নবী ডাক দিয়া বলে, রে বাবা, দুনিয়াতে মৃত্যুর ফেরেশতাকে যত কাছে পাওয়া যায়, মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাদেরকে এত কাছে পাওয়া যায় না। ক বাবা, সত্য। 3 নম্বর বাবা, দুনিয়াতে কোন জিনিসটা সবচেয়ে বেশি দূরে? সোলাইমান নবী বলে, বাবা, ঘরের সামনে কবর, মসজিদের গোরস্থানে কবর, দোকানের সামনে কবর, রাস্তার আশেপাশে কবর, পুকুরের উত্তর পূর্ব পশ্চিম দক্ষিণ কর্নারে কবর, বাঁশগাছতলে কবর, আশেপাশে কবর, বাগানের মধ্যে কবর গো। এই বাংলাদেশ থেকে 1 মিনিটে সারা পৃথিবীর খবর নেওয়া যায়, কিন্তু ঘরের সামনে কবর, বাঁশগাছতলে কবর, মসজিদের গোরস্থানের কবর, কিয়ামত পর্যন্ত চলে যায়, তাদের খবর আমরা কোনোদিন পাই না। আমার প্রাণের বাবাজিরা রে, 5 নম্বর নবীজি বলেন, দুইটা জিনিস বনি আদম অপছন্দ করে। কয়টা? দুইটা জিনিস বনি আদম অপছন্দ করে। কয়টা? সবাই বলেন কয়টা? দুইটা। 1 নম্বর হলো ওয়ায়াকরাউল মাউত, মৃত্যুটা বনি আদম অপছন্দ করে। কেউ মরতে চায় না, কেউ মরতে চায় না, সবাই থাকতে চায়, বাঁচতে চায়। আল মাউতু খায়রুল লিল মুমিনি মিনাল ফিতনা। ইমানদারের জন্য মৃত্যুটা দুনিয়ার ফিতনা থেকে অতি উত্তম। এই জন্য দেখবেন সমাজে যারা ভালো মানুষ, তাদেরকে আল্লাহ দুনিয়া থেকে অতি তাড়াতাড়ি নিয়ে যায়, ঠিক না বেঠিক? আর যারা খারাপ, এদেরকে হায়াত বেশি দেয়, সময় বেশি দেয়। কারণ ইমানদার যদি দুনিয়ার ফিতনার মধ্যে পড়ে যায়, হতে পারে তার ইমানটা চলে যেতে পারে। এই জন্য আমার আল্লাহ ইমানদারের হায়াত দেয় কম, অতি অল্প সময় তাকে দুনিয়া থেকে নিয়ে যায়। আল মাউতু খায়রুল লিল মুমিনি মিনাল ফিতনা, ইমানদারের জন্য দুনিয়ার ফিতনা থেকে মৃত্যুটা অতি উত্তম। 2 নম্বর, বনি আদম যেই জিনিসটাকে অপছন্দ করে রে, ওয়ায়াকরাহু কিল্লাতুল মাল, অল্প সম্পদ, কম সম্পদ, কম টাকা, কম গাড়ি, কম বাড়ি, এটা বনি আদম পছন্দ করে না। যার আছে সাইকেল, সে চায় হুন্ডা, যার আছে হুন্ডা, সে চায় প্রাইভেট কার, যার আছে একতলা বাড়ি, সে চায় দোতলা বাড়ি, যার আছে গ্রামে বাড়ি, সে চায় শহরে বাড়ি। কম টাকা, কম সম্পদ, কম অর্থ, এটা বনি আদম পছন্দ করে না। অথচ নবী বলেন, ওয়াকিল্লাতুল মালি আকাল্লু লিল হিসাব। যার কম সম্পদ আছে, কম টাকা আছে রে, সে হাশরের ময়দানে ধনীর চাইতে 500 বছর আগে জান্নাতে যাইবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আসেন 6 নাম্বার। এই অত্র এলাকায় যদি একজন এমপি আসেন, মন্ত্রী আসেন, কোনো চেয়ারম্যান আসেন, বড় রাষ্ট্রপতি যদি আসেন, বড় শিল্পপতি যদি আসেন, বলেন তো এলাকার কবরের আযাব চলবে না বন্ধ হবে? চলবে। বন্ধ হবে না চলবে? চলবে। অথচ দেখেন আজকে মাহফিল সাজাইলেন, বেহেশতের বাগান সাজাইলেন, কত আলেম আসবেন, ওলামায়ে কেরাম আসবেন, পীর সাহেব আসবেন, হুফফাজে কেরাম আসবেন, নেককার মানুষ আসবেন, ইমানদার ব্যক্তিরা আসবেন। আসবে কি আসবে না? আমার প্রাণের বাবাজিরা, নবীজি বলেন, কোন এলাকা রাস্তা দিয়া যদি কোনো আলেম অথবা কোনো তালিবুল এলেম কোন এলাকা রাস্তা দিয়া কোনো আলেম অথবা কোনো তালেবুল এলেম যদি হেঁটে যায়, শুধু হেঁটে যাওয়ার কারণে আমার আল্লাহ ওই এলাকার যত কবর আছে সব কবরের আযাব 40 দিনের জন্য ক্ষমা করিয়া দেয়। কতদিন? 40 দিন। 7 নম্বরে নবীজির একজন সাহাবী হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন? এ উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি রাস্তা দিয়া হাঁটতেন, إذا وقف على قبر بكى حتى يبل لحيته فقيل له تذكر الجنة والنار। এ উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, যখন কোন কবর তার সামনে পড়ত, কবরের পাশে তিনি দাঁড়ায়া বাকা হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, কানতে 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 তার দাড়িগুলো ভিজে যাইত। সাহাবীরা প্রশ্ন করত, এ আমিরুল মুমিনিন, আপনাকে হাবিবুল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছেন, আপনি তো জান্নাতের টিকিট পেয়েছেন, তারপরে আপনি কবর দেখলে কেন এত আপনি কান্না করেন গো? এবার ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, এ আমার সঙ্গী সাথীরা, নবীজি বলছেন, ইন্নাল কবরা আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরাহ। দুনিয়া থেকে মানুষ যখন চলে যায়, বরজখি বা কবরের জগতে মানুষ যখন চলে যায় রে, এই কবর থেকে শুরু করে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত অনেকগুলা মঞ্জিল আছে, ধাপ আছে, কবর আছে, হাশর আছে, আখেরাত আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, পুলসিরাত আছে, আছে কি নাই? ওসমান গনি বলে, যার কবরটা শান্তি হয়ে যাবে, যেই ব্যক্তি কবরের মধ্যে মুক্তি পেয়ে যাবে, যেই ব্যক্তি কবরটা জান্নাতের বাগান করায়া নিবে, ওই ব্যক্তি আর আখেরাতের কোনো জায়গায় সে আর সমস্যার মধ্যে পড়বে না। কবর যার মুক্তি হয়ে যাবে, বাকি সব তার মুক্তি হয়ে যাবে। কন না সুবহানাল্লাহ।
রিয়াদুস সালিহিনের একটি হাদিস আসছে, এই হাদিসের মধ্যে নবীজি বলেছেন, 954 না 56 নম্বর হাদিস, ওই কিতাবের অধ্যায় হয়েছে 20টা অধ্যায় রয়েছে। ওই কিতাবের মধ্যে হাদিস আসছে 1905টা হাদিস। কিতাবটি লিখেছেন ইমাম নববী রহমাতুল্লাহি আলাইহি। ওই কিতাবের 956 নম্বর হাদিসে নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, মানুষ যখন ইন্তেকাল করে রে, তার আমলের সব দরজা বন্ধ হইয়া যায়। লাশ হয়ে গেলে আর নামাজ পড়তে পারবে? সব বন্ধ হয়ে যায়। তবে নবীজি বলছেন, তিনটা আমলের দরজা আল্লাহ খুলে রাখেন। কয়টা? 1 নম্বর নবী বলেন, إلا من صدقة جارية। 1 নম্বর, দুনিয়াতে আপনি যদি একটা মসজিদ করে যান, অথবা আপনি মসজিদে 1000, 5000, 10,000 টাকা দিয়ে শরিক হলেন, অথবা একটা মক্তব করে গেলেন, অথবা একটা এতিমখানা করে গেলেন, অথবা একটা গরিব অসহায় ব্যক্তিকে থাকার মতো গরনে একটা ঘর করে দিলেন, পানি খাওয়ার মতো কল একটা কল বসাইয়া দিলেন, একটা ছেলের তার বা নাই, বাপ নাই, আত্মীয় স্বজন কেউ নাই, তার জন্য একটা কর্মের ব্যবস্থা করে দিলেন। এই সদকায়ে জারিয়া আপনি যে ভালো কাজগুলো করে গেলেন, মসজিদ করলেন, মক্তব করলেন, মাদ্রাসা করে গেলেন, এই সদকায়ে জারিয়া আপনি দুনিয়া থেকে চলে গেলেন, এই মসজিদে দান সদকা করলেন, যত মানুষ কিয়ামত পর্যন্ত নামাজ পড়বে, এতিমখানায় যত এতিম ছাত্ররা পড়ালেখা করবে, মক্তবে যত ছাত্ররা কোরআন তেলাওয়াত করবে, এই পানি খায়া যত মানুষ তার রুহটা কলিজাকে ঠান্ডা করবে, ওই মানুষ যেই আমল 1 লাখ করবে, আমল 1 লাখ করার পর তার আমলনামায় যেই সওয়াব অর্জন হবে, এর সম পরিমাণ সওয়াব কিয়ামত পর্যন্ত আপনার কবরে আমার আল্লাহ দিতেই থাকবে। 2 নম্বর, أو ينتفع به علم أو ولد صالح يدعو له। 2 নম্বরে আমার নবী বলেন, أو ينتفع به علم, এমন একজন সন্তানকে উত্তম শিক্ষা দিয়া যান, কোরআন শিক্ষা দিয়া যান, এলেম শিক্ষা দিয়া যান।
এই সন্তানটা এলেম শিখার পর তার থেকে আরো ছাত্ররা এলেম শিখবে, হাফেজ হবে, আলেম হবে, হবে কি হবে না? এই উপকারী এলেম, এটাকে বলা হয় উপকারী এলেম। যেমন একজন হাফেজ, সে হাফেজ হয়েছে, হাফেজ হওয়ার পর আরেকটা ছাত্রকে সে হাফেজ বানিয়েছে, এটাকে বলা উপকারী এলেম। এই পৃথিবীতে দুইজন মানুষ আছেন, তারা মৃত্যুর পর তাদের কবরের মাটিটা মেশক আম্বর আতরযুক্ত সুঘ্রাণ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। কয়জন ব্যক্তি? তার মধ্যে একজন হলো পুরুষ, আরেকজন হলো নারী। যিনি পুরুষ তিনি আর কেহ না, তিনি হলেন হযরতে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি। আর যিনি মহিলা তিনি হলেন নবীজির চতুর্থ কন্যা, কলিজার টুকরা হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। ইমাম বুখারী কেন তার কবরের মাটিটা সুগন্ধি হয়ে গেল? আও ইউনতাফাউ বিহি ইলমুন, তিনি এলেম শিখছেন, শিখার পর দুনিয়ার আলেমদের জন্য, দুনিয়ার মানুষের জন্য বিশাল একখানা কিতাব লেখলেন, যার নাম হলো বুখারী শরীফ। এই হাদিসের এলেম তিনি খেদমত করে গেছেন। কিয়ামত পর্যন্ত যত মাদ্রাসায় যত ছাত্ররা এই কিতাব পড়বে, যেই সওয়াব অর্জন করবে, কিয়ামত পর্যন্ত তার কবরে এই বুখারী শরীফ তেলাওয়াত করার সওয়াব পৌঁছতেই থাকবে। আর 3 নম্বরে নবীজি বলেন, আওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। দুনিয়াতে একটা সন্তান, সন্তান আছে পাঁচটা, একটা সন্তানকে আলেম বানান অথবা হাফেজে কোরআন বানালেন অথবা উত্তম শিক্ষিত বানালেন। দুনিয়াতে চলার জন্য একজন নেককার সন্তান আপনি তৈরি করে গেলেন। আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আপনাকে যেখানে কবর দেওয়া হবে, ওই গোরস্থানের সামনে আপনার সন্তান যায়া, নেককার সন্তানটা যে আপনার কবরের সামনে দাঁড়াবে, দাঁড়ায় আল্লাহর কাছে বলবে, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া করবে সন্তান। এই দোয়া করার পর পরে সন্তানের দোয়ার উসিলায় আল্লাহ আপনার কবরে আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দিবে।
বহু মানুষ আছে, সন্তানকে সুচিকিৎসা দেয় না, সুশিক্ষা দেয় না, ভালো শিক্ষা দিতে পারে না। বহু মানুষ কবরে শুয়ে আছে, আত্মীয় স্বজনরা হাঁটে, ছেলে সন্তানরা হাঁটে, নাতিরা হাঁটে। কবর থেকে আপনি যখন রাস্তা দিয়ে হাঁটেন, আপনার বাবা, আপনার মা কবর থেকে আপনাকে ডাক দেয়, ডাক দিয়া বলে, "ও সন্তানেরা, তুমি না রে আমার আপন সন্তান, তুমি না রে আমার ছেলে, তুমি না রে আমার নাতি, তুমি না রে আমার ভাতিজা, তুমি না রে আমার ভাগিনা, কেন রে দুনিয়াতে এইভাবে তোমরা চলাফেরা করো? আমাদের কথা কি তোমাদের কি মনে পড়ে না? যায়ও না, যায়ও না, আমার কবরের সামনে একটু দাঁড়াও, দাঁড়াইয়া আমাদের জন্য সূরা ফাতিহা পড়িয়া, ইখলাস পড়িয়া, দুরূদ শরীফ পড়িয়া আমাদের জন্য কবরের মধ্যে মাগফিরাতের দোয়াটা করিয়া যাও।" তাহলে কবর, মৃত্যু, এটা সত্য না মিথ্যা? কথা বলেন না, সত্য না মিথ্যা? আমাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন এবং দুনিয়া থেকে আবার নিয়ে যাবেন। তাহলে দুনিয়া থেকে যে আমরা দুনিয়াতে আসছি কেন? এবাদত করার জন্য। কেন আসছি? কথা বলেন, কেন আসছি? এবাদত করার জন্য। আবার দুনিয়া থেকে যদি আপনি যাবেন, আপনি যদি পাপাচার হয়ে যান, কবর আপনার জন্য অশান্তির জায়গা হয়ে যাবে, শাস্তির জায়গা হয়ে যাবে। আর যদি ইমানদার হয়ে, মুমিন বান্দা হয়ে যেতে পারেন, তাহলে আপনার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। কন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাকে আপনাদের সবাইকে ইমান নিয়ে, ইমান আনার পর ইমান নিয়ে আমরা যেন বেশি বেশি নেক আমল করতে পারি, আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।